উড়িয়ে দিল, গুড়িয়ে দিল টাইগাররা। বিজয়ের মাসে সেন্ট ভিনসেন্টে উড়ল লাল সবুজের ঝান্ডা। শামীম, তাসকিন, হাসান মাহমুদদের কাছে উড়ে গেল পাওয়েল পুরানরা। টি-20 সিরিজ জিতে বাংলাদেশ দিল কামব্যাক। টাইগারদের এই সিরিজ জয়ে ব্যাট হাতে দায়িত্ব দেখিয়েছেন শামীম পাটোয়ারি, তবে বল হাতে আসল কাজটা করেছেন টাইগারদের পেস ইউনিট। চার্লস, পুরান, ফ্লেচার, পাওয়েলদের দমিয়ে রেখেছেন তাসকিন, হাসান, সাকিবরা। ক্যারিবিয়ানরা চার ছক্কা মারার আগেই তাদের স্ট্যাম্প উপড়ে ফেলেছে বাংলাদেশের পেসাররা। অল্প পুঁজি নিয়েও এক ম্যাচ হাতে রেখেই টি-20তে সিরিজ হারিয়ে দিয়েছে টি-20রই বসদের। প্রথম টি-20তে নিশ্চিত জেতা ম্যাচকে নিজেদের করে নিয়েছেন হাসান মাহমুদ। তার বুদ্ধিদীপ্ত বোলিংয়ের কাছে হার মেনেছে রভম্যান পাওয়েল। ডেথ ওভারে কিভাবে বোলিং করতে হয় তাই শিখিয়েছেন হাসান। প্রথম ম্যাচে বাংলাদেশের পেসাররা নিয়েছেন ৫ উইকেট, আর দ্বিতীয় ম্যাচে তো আরও ভয়ানক ছিল তাসকিনরা। এক একটি বল ছিল যেন এক একটি আগুনের গোলা। দ্বিতীয় টি-20তে মূলত ঢাকা এক্সপ্রেস দেখিয়েছেন তার জাদু। মাত্র ১৬ রান দিয়ে নিয়েছেন ৩ উইকেট, একাই ধসিয়ে দিয়েছেন ক্যারিবিয়ানদের। শুধু তাসকিন নয়, দারুণ বোলিং করেছেন হাসান মাহমুদ এবং তানজিম সাকিবও। কিপটে বোলিংয়ের পাশাপাশি দিয়েছেন ব্রেক থ্রু। ক্যারিবিয়ানদের ১০ উইকেটের মধ্যে ৬টি নিয়েছেন তাসকিন, হাসান, সাকিব। এক কথায় অসাধারণ। দিন দিন আরও পরিপক্ক, আরও শক্তিশালী হচ্ছে বাংলাদেশের পেস ইউনিট। তারা প্রমাণ করছে তারা ভয় পায় না কোনো ব্যাটারকে। টি-20-র স্পেশালিস্ট ক্যারিবিয়ান ব্যাটসম্যানদের মাটিতে নামিয়ে আনলেন তাসকিনরা। টাইগার পেস ইউনিট বাংলাদেশের গর্ব। আরও একবার তাসকিন, হাসান মাহমুদ, তানজিম সাকিবরা তাই প্রমাণ করল।